তো হ্যালো বন্ধুরা, আজকে আমি আবারও চলে এলাম আপনাদের সঙ্গে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো কোন টপিকের উপর ভিডিও করতে চলেছি আপনারা থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছেন। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ও তো বেশি কথা না বাড়িয়ে তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমি যে কোশ্চেনটা আপনাদেরকে করব সেটা হচ্ছে, আমরা কি স্বাধীন? না বন্ধুরা, আমরা কিন্তু এখনও স্বাধীন নই। যদি আমরা স্বাধীনই হতাম তাহলে আজকের দিনে দাঁড়িয়ে এইরকম একটা দুর্ঘটনা কিন্তু আমরা শুনতে পেতাম না। আপনাদের কার কি মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই সূত্রে আমি আপনাদেরকে একটা ছোট্ট গল্প শোনাই। ছোটোবেলায় যখন মার সাথে কোথাও বেড়াতে যেতাম, ধরুন কোনো আত্মীয় বাড়ি, তখন সেখানে কোনো লোক যদি আমার সাথে খারাপ ব্যবহার করতো, তখন মার কাছে এসে নালিশ করতাম যে মা, আমাকে আমার দিকে ওই লোকটা এইরকম খারাপভাবে তাকিয়েছে কিংবা এইরকম খারাপ আচরণ করেছে। তখন মা আমাকে কি বলতো জানেন? মা বলতো, ও খুব রাগী লোক, ওর থেকে একটু দূরে দূরে থাকবি, ওর সঙ্গে কথা বলবি না। তো এর থেকে কি বোঝা যায় জানেন তো, আমরা তখন কি ভাবতাম যে ও হয়তো খুব রাগী লোক, ওর কাছে যাওয়া যাবে না, ওর সঙ্গে কথা বলা যাবে না। আমরা সবসময় ভয়ে ভয়ে থাকতাম। এটা গেল এক নম্বর। দু নম্বর হলো, বিয়ের পরে যখন শ্বশুরবাড়িতে কারোর সঙ্গে কোনো কিছু নিয়ে মন খারাপ করতাম, তখন হয়তো মায়ের কাছে গিয়ে বলতাম, মা জানো তো এই রকম এ বলেছে। তখন মা কি বলতো জানেন? বলতো, ওটা নিয়ে মন খারাপ করবি না, ও সংসার করতে গেলে ওরকম একটু খুঁটিনাটি হবেই, দেখিস না বাসন এক জায়গায় থাকলে পরে ঝনঝন আওয়াজ হয়, ঠোকাঠুকি লাগে। আর কি বলতো জানেন মা? মা বলতো, চুপ করে থাকবি, পদ্মফুল কিন্তু পাকেই ফোটে, চুপ করে থাকবি, নিজের কাজটা করে যাবি, জানিস তো বোবার কোনো শত্রু নাই। এইসব বলে না আমাকে বোঝাতো। তখন কিন্তু বলতে পারি নাই মা যে পদ্মফুলটা যে পাকে ফোটে সেই পাকটা কিন্তু পদ্মফুলকে কোনো ক্ষতি করে না। নামে কিন্তু পাক, কিন্তু পাক কিন্তু কোনোদিনও পদ্মফুলকে কোনো ক্ষতি করে না। ক্ষতি করে কারা জানেন? যারা ওই পাকের ওপরে, পদ্মফুলের মাথার ওপরে পা দিয়ে ফুলটাকে দুমড়ে মুচড়ে ছিঁড়ে আনে। তাই এই সমাজ সংসারে যে পাকের কথা বলছো মা, সেই পাক কিন্তু ভালো পাক নয় মা, সে হলো ক্ষতিকারক পাক। পাকটা তোমার মতন হাজারো মেয়েকে দুমড়ে মুচড়ে শেষ করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। বলি কি মা গো, প্রথম থেকে চিৎকার করতে শেখাও, চুপ করে থাকতে দিও না। যদি চিৎকার করা শেখাও প্রথম থেকে, তাহলে হয়তো আমাদের এইভাবে বেঘরে প্রাণ দিয়ে তাহলে আর অসময়ে আমাদের চিতার আগুনে জ্বলতে হবে না। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলি।